আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি ঘুরে আসলাম বুর্জ খলিফা থেকে। সব কিছু মিলিয়ে আমাদের ভ্রমণটা কেমন হলো এই ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আলাইন থেকে বাসে উঠে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সর্বপ্রথম সেই ঐতিহাসিক দুবাই গেট দেখতে পেলাম। প্রায় 2 ঘন্টা 30 মিনিট বাস জার্নি করার পর বাস থেকে আমরা অবশেষে নামলাম। বাস থেকে নেমে আমরা সেখান থেকে মেট্রোতে ওঠার জন্য মেট্রো স্টেশনে যাইতেছিলাম। এখন মেট্রো স্টেশনে অপেক্ষা করতেছি মেট্রো রেল আসার জন্য। মেট্রোতে উঠে মেট্রোর ভিতর থেকে ভিডিও করতেছিলাম, অসম্ভব সুন্দর লাগতেছিল বাইরের দৃশ্যগুলো। মেট্রো স্টেশন থেকে বের হওয়ার পর প্রথম যখন বুর্জ খলিফা দেখতে পেলাম তখন অসম্ভব ভালো লাগা কাজ করছিল মনের ভিতর। তারপর সবাই একসাথে বুর্জ খলিফার কাছে গেলাম। এখানে দেখতেই পাচ্ছেন শুধুমাত্র বুর্জ খলিফা না, দুবাইতে এরকম অসংখ্য উঁচু উঁচু ভবন রয়েছে যেগুলো বুর্জ খলিফার থেকেও অনেক নান্দনিক সুন্দর ডিজাইন। মেট্রো থেকে নামার পরও আমাদের কিছু দূর পায়ে হেঁটে বুর্জ খলিফায় যাওয়া লাগছিল। বুর্জ খলিফার কাছেই রয়েছে দুবাইয়ের বিখ্যাত দুবাই মল। আমরা দুবাই মলের ভিতরে ঢুকে গেলাম। ঢুকেই প্রথমে দেখতে পেলাম ডাইনোসরের ফসিল রাখা আছে। তারপর সেই ঐতিহাসিক স্থানে আমরা চলে গেলাম যেখানে ঝর্ণার পানি পড়ে, এবং এখানে দেখছেন যে সবাই ছবি তুলছে, ভিডিও বানাইতেছে। তো আমরা এখানে একটু ছবি তুললাম, ভিডিও বানালাম। দুবাই মলের ভিতরে ঘোরাঘুরি শেষ করে আমরা আবার পুনরায় বাইরের অংশে চলে আসলাম, যেখান থেকে বুর্জ খলিফার সুন্দর ভিউ দেখা যায়। তো এখানে এসে আমরা বুর্জ খলিফার ভিউ দেখতেছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভিউ এখানে দেখা যাচ্ছে। এখানে দিনের থেকে রাতের ভিউটা আরও চমৎকার সুন্দর দেখা যায়। যদিও আমরা রাতের ভিউটা মিস করছি, আমরা রাতে এখানে থাকতে পারছিলাম না, কারণ আমরা দুবাইয়ের অনেক জায়গায় ঘুরছিলাম। একদিনে এত জায়গায় ঘোরা আসলে সম্ভব না। তারপরও আমরা যতদূর সম্ভব একদিনেই সব কিছু কভার করার চেষ্টা করছিলাম। তো এখান থেকে বুর্জ খলিফার ভিউ দেখার পর আমরা সমুদ্রের পাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে বসে আমি আছি, আমার সঙ্গে আমার ভাইপো আসিফ ছিল। তারপর আমরা অবশেষে সমুদ্র সৈকতে চলে আসলাম। তো এখানে দুঃখের বিষয় হলো আজকের এই দিনে শুধুমাত্র এখানে ফ্যামিলি নিয়ে ঢোকার পারমিশন ছিল। তো আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে যাই নাই, আমরা গিয়েছি সবাই ব্যাচেলার, তো আমাদের জন্য এখানে ঢোকার কোনো পারমিশন ছিল না। তারপরও আমরা কোনোভাবে ঢুকে গিয়েছিলাম সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে। তো ঢুকে এখানে আমরা সবাই ছবি তুলতেছিলাম, আনন্দ করতেছিলাম। কিন্তু আমাদের এই আনন্দটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হতে দিল না এখানকার সিকিউরিটি গার্ড। কিছুক্ষণ পরেই এখানে দায়িত্বরত সিকিউরিটি গার্ড এসে আমাদেরকে বলল যে ভাই, আপনারা এখান থেকে বের হয়ে যান, নয়তো আপনাদেরকে ফাইন দিয়ে দেওয়া হবে। তারপর সেখান থেকে চলে আসলাম আমরা বার দুবাই। বার দুবাইতে এসে আমরা নৌকা পার হওয়ার জন্য বোটে উঠলাম। বোটে উঠে আমরা নৌকা পার হয়ে চলে আসলাম ডেরা দুবাইতে। সত্যি বলতে সারা দিনের মধ্যে সবথেকে বেস্ট মুহূর্ত ছিল এই বোটে ওঠার মুহূর্তটি। নৌকা পার হয়ে আমরা বার দুবাই থেকে ডেরা দুবাইতে আসলাম। এখানে আমরা গোল্ড মার্কেট ঘুরে দেখব। তারপর গোল্ড মার্কেট ঘুরে দেখার পর আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে দেখতে পারছেন আমরা গোল্ড মার্কেটে ঢুকে গেলাম। ঢুকেই সর্বপ্রথম আমরা দেখতে পেলাম এখানে স্বর্ণের বিরাট একটা আংটি। এই আংটিটির ওজন প্রায় সম্ভবত 40 কেজি। এটি গিনেস বুক অফ অ্যাওয়ার্ড প্রাপ্ত। তারপর এখানে দেখতেই পাচ্ছেন স্বর্ণের জামা কাপড় বানানো রয়েছে। এখানে স্বর্ণের এত বড় বড় অলংকার দেখে আসলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। গোল্ড মার্কেটে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে একজন ঈগল পাখি হাতে নিয়ে ছবি তুলছে। তো আপনিও চাইলে এখানে ঈগল পাখি হাতে নিয়ে ছবি তুলতে পারবেন মাত্র 5 টাকার বিনিময়ে। সারাদিনের ঘোরাঘুরি শেষ করে তারপর রাতের খাওয়া দাওয়ার পালা। এখানে একটি বাঙালি রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমাদের একদিনের দুবাই ট্যুর। তো আমাদের এই দুবাই ট্যুরটা কেমন লাগলো এবং ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।